বেঙ্গালুরু বিস্ফোরন কান্ডের আসামীদের 2 ঘন্টায় ধরল পুলিশ। মাত্র 2 ঘন্টার মধ্যে বেঙ্গালুরু বিস্ফোরন কাণ্ডে জড়িত থাকার অভিযোগে পূর্ব মেদিনীপুর জেলায় দীঘা থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। এনআইএ থেকে তথ্য পাওয়ার পরে এই অভিযান চালায় পুলিশ। শুক্রবার গভীর রাতে নিউ দীঘার একটি হোটেল থেকে বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণে জড়িত দুই অপরাধীকে গ্রেপ্তার করে এনআইএর হাতে তুলে দেয়।
আপনাদের জানাই, গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে 2 ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার 2 ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি। এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো না।
এরা কতদিন ধরে ছিল?
সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয়ে ইনভেস্টিগেশন।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.